সম্ভব করা যায়, অসাধ্যকে সাধন করা যায়। তাই অত্র আসরে কীর্তন পরিবেশন করতে গিয়ে তালে লয়ে সুরে পদে বিশ্লেষণে ভাষা জ্ঞানে আমার যত ভুল ত্রুটি রসভাস হবে, নিজ সন্তান, নিজ পুত্র, নিজের ছোট ভাই মনে করে আমার সকল ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করে দিয়ে আপনাদের মতো বৈষ্ণবের চরণ ধুলি দিয়ে এই অধমকে একটু আশীর্বাদ করবেন, যেন মহাপ্রভু তার সঙ্গভঙ্গ লইয়ে আমার এই হৃদয় মাঝে উদয় হয়ে ভক্ত মাঝে এসে সদয় হয়ে তিনি যেন তার কীর্তন পরিবেশন করে। নিতাই গৌর হরিবল হরিবল। আমার পরমারাধ্য নিত্যলীলায় প্রবিষ্ট শ্রী গুরুদেব, সেই বৈষ্ণব জগতে যার অবদান অনেক আমাদের উত্তরবঙ্গে, এই গ্রামেও আমার অনেক গুরু ভাই রয়েছে। প্রাণগোবিন্দ দাস গোস্বামী, মন্টু গোস্বামী বাবাজির চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, যার হাত ধরে আজকে আমার কীর্তন জগতের হাতে খড়ি। আশীর্বাদ করবেন সবাই আমার বাবাকে, ভগবান যেন তাকে নিত্য লীলায় যুক্ত রাখে যুগ যুগ জন্মান্তরে। নিতাই গৌর পৃথিবী বিমানান পৃথিবী মানন্দে হরি হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সুধী সজ্জন, আমরা এখন যে লীলাটি শ্রবণ এবং স্মরণে ব্রতী হয়েছি, গৌর গোবিন্দের অপ্রাকৃত মধুর লীলা, অষ্টকাল নিত্য লীলার স্মরণীয় বিষয়বস্তু, মধ্যাহ্নকালীন লীলা শ্রী শ্রী সূর্য পূজা। লীলাটির স্মরণীয় সময়কাল বারোদণ্ডকাল, লীলাঙ্গন শ্রীবাসঙ্গন, লীলা বক্তা শ্রীমান গৌর সুন্দর নিজে, লীলারস আস্বাদনকারী শ্রীবাসাঙ্গনের ভক্ত সর্জন এবং লীলারস স্মরণকারী আজকে সমাবেত গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত সর্জন। আমি ভক্তিমতী মায়েদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে কীর্তন চলাকালীন আসরে কেউ কথা বলবেন না, গালে হাত কিংবা মাথায় হাত দিয়ে থাকবেন না। মাঝে মধ্যে মায়েরা দিদি ভাইরা উলুধ্বনি করবেন, আমার বাবাজিরা দাদা ভাইরা জয়ধ্বনি করবেন। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ গৌর হরি বল।
হরি হরি বল।
ও ও ও ওরে হেম হেমশয়তি অতি গোড়া আমা কিবা সুমধুর সুমধুর হাস
আহা আহা মরি রে
প্রেম সে গাও ভাই।
কিবা মরি রে।
আহা।
অতি গোরা। আ।